আসসালামু আলাইকুম। আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আমি সকাল সকাল উঠে প্রথমে একটু মুরগি নিয়ে আসতে গেছিলাম। ফার্মের মুরগি ছিল বাসায়। তো শুক্রবার দিন যেহেতু সবাই বাসায় থাকে, আর ও দিনটা আসলে একটু স্পেশালি কোনো কিছু রান্না করা হয়। তো আমি একটা মুরগি নিয়ে আসছিলাম ওখান থেকে। এটা একটু দেশি মুরগি, আর সবসময় আসলে ফার্মের মুরগি ভালো লাগে না, আর ফার্মের মুরগিটা আসলে কম খাওয়াই ভালো। তো এই দেশি মুরগিটা আমি একটু বেছে বেছে নিয়ে আসছিলাম, ভালোই লাগলো অনেক। আসলে এখানে যে আমরা যেখানে থাকি সেখানে কাছে একটা বড় বাজার থাকে, বউবাজার। এখানে মানে দেশি মুরগি গ্রাম থেকে অনেকে, একটা মুরব্বি আছে নিয়ে আসে। তো আমি আগে যখন রাখতাম এই মানে এই চাচাটার কাছ থেকে প্রায় সময় দেখা যায় একবারে অনেকগুলি মুরগি রাখতাম। তো ওনাকে আর দেখলাম না, তো অন্য জায়গা থেকে নিয়ে আসছি। তো এটাও ভালোই ছিল, মুরগিটা রান্না করলাম। তো আজকে দেখলাম যে ভালোই ছিল মুরগিটা, আর রান্নার পরেও ভালোই লাগছে মুরগিটা খেতে। তো আমি আর অফ ক্যামেরা সব কিছু দেখালাম না। এই যে এখন তো আসলে সবাই রান্না বান্না সবাই কম বেশি সবাই পারে। তো এই সব মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করবো আর কি। তো আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টসে অবশ্যই জানাবেন। প্রতিদিন আসলে একঘেয়েমি রান্নাবান্না খেতে ভালো লাগে না। মাঝে মাঝে দেখা যায় যে ব্রয়লার মুরগি তো আসলে সবসময় খায়, মাঝে মাঝে এই মুরগিটা, তারপরে লেয়ার মুরগি, কক এগুলিকে রান্না করলে ভালোই লাগে আর খেতেও ভালো লাগে। আর এটা আসলে ভালো করে ধুয়ে, যার যার রান্না হাতের উপর আর কি, যে যেরকমভাবে রান্না করে। তো আমি এভাবে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে লেবু টেবু দিয়ে মাখিয়ে রাখি, তারপরে পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাটা করি আর কি। তো এই তো আমি এটাতে আবার একটু দেশি আলু নিয়ে আসছিলাম, ওই আলুটাও দিব, দুই তিনটা আলু দিব। আর এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে আমি ফুলকপি ভাজবো। ভাজবো বলতে যে এটা আসলে বেসন, এই যে এটা বেসন, বেসনের মধ্যে আমি একটু চাউলের গুঁড়া, তারপরে সয়া সস, টেস্টিং সল্ট, টুকটাক যা মশলা দেওয়ার, আমি গরম মশলা এই টুকটাক দেওয়ার এগুলি দিয়ে তারপরে হচ্ছে আমি ওইটা ভাজবো। আর এই চুলায় হচ্ছে আমি একটু পোলাওটা বসিয়েছিলাম, আর এই তো তরকারিটাও হয়ে গেছে। আর পোলাওটা হচ্ছে আমি একটু গাজর দিয়েছিলাম। মাঝে মাঝে দেখা যায় কি পোলাওটা সাদাই করা হয়, তো আজকে ভাবলাম যে শীতে যেহেতু সবজি টবজি থাকে, আর গাজর দিয়ে করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ওইটা বসাই দিছিলাম। আর বেরেস্তাটা করে রাখছি, পরে দিব। লেবুটাও কেটে রাখছি, পরে খাওয়ার সময় লাগবে। আর হচ্ছে এই তো পোলাওটা প্রায় হয়ে যাচ্ছে। পোলাওটা দমে দিয়ে তারপরে হচ্ছে আমি ঘরে টুকটাক কাজ করব, ঘরটর গুছিয়ে। আবার ছেলেটা নামাজে যাবে, ওকে পানি দিলাম গোসলের জন্য। গোসল করে তারপরে নামাজে যাবে। নামাজ থেকে আসলে তারপরে আমি এটা ভাজবো, কারণ দেখা যায় এটা ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। আর ওই চুলায় হচ্ছে আমার পোলাওটাও হয়ে গেছে। তো এটা হলে তারপরে হচ্ছে আমি ওদের খেতে দিব।
তো এই ব্যাটারটা আমি আগে গুলিয়ে রাখছি, কারণ কি না গুলালে এটা একটু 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 রেস্ট রেখে দিলে ভালো হয়, ভাজাটা মচমচাও হয়। তো আমি আবার একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম যাতে একটু মুচমুচে হয়। তো এটা ভাজছিলাম, তখন আমার মেয়ে বলতেছে আম্মু কি চিকেন ফ্রাই করতেছো? আসলে ও স্মেলটা ওরকমই আসছিল। তো ভালোই হয়েছে, ওরাও যেহেতু বাচ্চারা খেলে আসলে তখন শান্তি লাগে, তো ওদের জন্যই মূলত করা। তো ওরা খেয়েছে, ভালোই লেগেছে আমার। তারপরে এই তো চুলায় ভাজতেছিলাম, এই তো প্রায় হয়ে গেছিলো। আর আমার মেয়ে বলতেছিল আম্মু দাও আমাকে একটু দাও, তো ওকে একটু দিয়েছিলাম, ও খেয়ে বলছিল ভালোই হয়েছে। অনেক আপুরা আছে লাইভ করে, আমি যতটুকু সময় পারি আপুদের লাইভে যাই, খুব ভালো লাগে আসলে কথাবার্তা বলি, আর তাদের সাথে কথা বললে আসলে মনে হয় কি ফ্যামিলির কারোর সাথে কথা বলতেছি এরকম লাগে। এই তো আমার এদিকে পোলাওটাও হয়ে গেছিলো, তরকারিটাও আবার একটু দেখালাম। আর এটাও দেখতে মুচমুচে হয়েছিল, খুব ভালো লাগছিল। তারপরে এখন এই তো আমরা সবাই খাবো আর কি। ছেলেটাও নামাজ থেকে চলে আসছে, তো ওকে দিলাম আগে, দিয়ে মেয়েকে আমি খাওয়াই দিব। ও কালকে রাত্রেও মানে বলতেছিল যে ও নিজে মানে ভাত দিছি তখন বলবে যে খাবে না, তো আমি খাওয়াই দিছিলাম, তো আজকেও বলতেছে ঠিক আছে আম্মু খাওয়াই দাও। তারপরে এটা হচ্ছে রাত্রের ভিডিওটা, এটা শুক্রবার রাত্রেরই। এটা হচ্ছে আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে একটু দাওয়াতে গিয়েছিল, তো এখান থেকে গিফট নিয়ে আসছিল। তো এই পারফিউমটা হচ্ছে আমার জন্য, স্মেলটা খুবই ভালো ছিল। তারপর আমার মেয়েই বের করতেছে। আর এই পার্সটা ছিল খুব ভালো, ভালোই লাগলো। আসলে গিফট সবারই ছোট মানে কম হোক বেশি হোক যেটাই আসে গিফট, যেই কয় টাকার জিনিসই হোক খুব ভালো লাগে গিফট পেতে আসলে সবারই। তারপরে এই তো ওয়ালেট ছিল একটা, আর বেল্ট ছিল। বেল্টটা আসলে আমার হাজব্যান্ডের ওটা একটু ছোট হয়ে গেছে, এর জন্য আমার ছেলেকে দিয়ে দিছিল, তো ও খুশি হয়েছিল। তো আমার মেয়ে আবার পারফিউমটা একটু খুলতেছিল, ওর গ্রানটা খুব ভালো লাগছিল, আসলে গ্রানটা খুব সুন্দর। আর এই পার্সটাও আমার জন্য, আসলে গিফট পেতে সবারই ভালো লাগে, তো ভালোই ছিল। কালারটা হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে পার্সটা সুন্দর, একটু নেভি ব্লু টাইপের, খুব ভালোই লাগছে। আর পারফিউমটাও খুব ভালো ছিল, আমার খুব ভালো লাগছে। আসলে অনেকদিন ধরে পারফিউম কেনা হয় না, কালকে হঠাৎ গিফটটা পেয়ে ভালোই লাগলো। এই তো এই বেলটা ছেলের জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।